জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বাংলাদেশের বিষয় আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দেব বলছে ডোনাল্ড ট্রাম্প। এবারে থাকছে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে, এ নিয়ে যা বললেন বিএনপি নেতা মির্জা ফখরুল। জানিয়ে দিব প্রধান উপদেষ্টার সঙ্গে ইলন মাস্কের ভার্চুয়াল বৈঠক কি নিয়ে আলোচনা হলো। এদিকে জাতিসংঘের রিপোর্টে অনিশ্চিত আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভবিষ্যৎ। আরও জানাবো রংপুরে কফিন মিছিল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। সব শেষে জানিয়ে দিব নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বাংলাদেশের বিষয়ে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দেব জানালো ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর এবার প্রথমবারের মতো ওয়াশিংটন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন মোদী। সেখানে দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনায় অংশ নেন। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে প্রশ্নোত্তরে উঠে আসে বাংলাদেশের প্রসঙ্গ। ভারতীয় এক সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেন, বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি? কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশ সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল। এমনকি মুহম্মদ ইউনূসও জুনিয়র সরসের সঙ্গে দেখা করেছিলেন। বাংলাদেশের এই বিষয়টি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? এর জবাবে ট্রাম্প বলেন, এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটা এমন একটি বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং সত্য বলতে শত শত বছর ধরে এ বিষয়টি নিয়ে কাজ চলছে, কিন্তু আমি এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিব। শেষ বাক্যটি বলার পর নিজের পাশে বসা নরেন্দ্র মোদীর দিকে তাকিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। প্রেস ব্রিফিংয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কোনো কথা বলেননি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্টের উদ্যোগের প্রশংসা করেন তিনি। অপরদিকে নরেন্দ্র মোদীকে মহান নেতা উল্লেখ করে ট্রাম্প বলেন, তারা দুজন বন্ধু এবং যুক্তরাষ্ট্র ও ভারত যে কোনো ইস্যুতে একতাবদ্ধ। বিশেষজ্ঞরা জানিয়েছেন, হোয়াইট হাউসে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের দ্বিপাক্ষিক আলোচনায় স্থান পেয়েছে বাণিজ্য, শুল্ক ও অভিবাসনের মতো বিষয়গুলো। এর পাশাপাশি বিদেশি বিনিয়োগ, জ্বালানি, প্রতিরক্ষা, প্রযুক্তি, ভিসা ও অভিবাসন নিয়েও কথা বলছেন এই দুই নেতা।
আসন্ন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে, যা বললেন বিএনপি নেতা মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক নীতি অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ বা আসন্ন নির্বাচনে একেবারে নিষিদ্ধ করা হবে কিনা সে সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। তিনি বলেন, আমি আগেও বলছি জনগণ সিদ্ধান্ত নেবে। আমরা বারবার বলেছি আমরা উদার গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রের নীতি ও অনুশীলনে বিশ্বাস করি এবং সেগুলো মেনে চলি। অতীতেও আমরা তাই করেছি। বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংকালে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। এর আগে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক করেন বিএনপি নেতারা। তিনি বলেন, তাদের দল বিশ্বাস করে কোন দলকে নিষিদ্ধ করা হবে, কে কাজ করতে পারবে বা কে পারবে না তা ঠিক করার দায়িত্ব তাদের নয়। জনগণই সিদ্ধান্ত নেবে, জনগণই নির্ধারণ করবে কোন দল থাকবে, কোন দল থাকবে না, কোন দল নির্বাচনে অংশ নেবে আর কোনটি নির্বাচন করবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করাকে বিএনপি সমর্থন করে না। জানতে চাইলে তিনি আরও বলেন, আমরা আগেই বলেছি জনগণ সিদ্ধান্ত নেবে, আমরা পক্ষ না বিপক্ষে সেটা বড় কথা নয়। প্রধান উপদেষ্টার সঙ্গে ইলন মাস্কের ভার্চুয়াল বৈঠক কি নিয়ে আলোচনা হলো? টেসলা ও স্পেসএক্সের প্রধান ইলন মাস্কের মালিকানাধীন স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা বাংলাদেশে চালু করার ব্যাপারে আলোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার মাস্কের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে লম্বা সময় ধরে আলোচনা করেন তিনি। এ ব্যাপারে কি করা যেতে পারে সেসব বিষয় নিয়ে বিস্তর আলোচনা হয় দুজনের মধ্যে। ভিডিওতে করা ওই বৈঠকে উপস্থিত ছিলেন রোহিঙ্গা সংকট ও অগ্রাধিকার ইস্যু বিষয়ক প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান, বাংলাদেশের পক্ষে এএসডিজির প্রধান সমন্বয়কারী লামিয়া মোর্শেদ এবং স্পেসএক্সের পক্ষে global engagement adviser Lauren Dreyer ও ভাইস প্রেসিডেন্ট রিচার্ড গ্রিফিথস। তাদের কথোপকথনের সময় স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগের নতুন ধরন ও এর প্রভাবের উপর জোর দেন অধ্যাপক মুহম্মদ ইউনূস ও ইলন মাস্ক। বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক, নারী ও প্রত্যন্ত সম্প্রদায়ের মানুষদের জন্য কিভাবে এই পরিষেবা ব্যবহার করা যায় তা নিয়েও কথা হয়। উচ্চগতির ও স্বল্পমূল্য ইন্টারনেট সংযোগ কিভাবে বাংলাদেশের ডিজিটাল বৈষম্য দূর করতে পারে, সুবিধাবঞ্চিত অঞ্চলে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও অর্থনৈতিক উন্নয়নে ক্ষমতায়ন এবং দেশের লাখ লাখ ক্ষুদ্র ও অতি ক্ষুদ্র উদ্যোক্তাকে জাতীয় সীমানার বাইরে প্রবেশাধিকার দেওয়ার উপায় নিয়ে এ সময় আলোচনা করা হয়। জাতিসংঘের রিপোর্টে অনিশ্চিত আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভবিষ্যৎ। জাতিসংঘের মানবাধিকারের হাইকমিশনারের দপ্তরের তথ্যানুসন্ধান দল যে প্রতিবেদন দিয়েছে তা নিয়ে চলছে নানা ধরনের আলোচনা। রাজনীতিতে আওয়ামী লীগ ও শেখ হাসিনার ভবিষ্যৎকে কি শঙ্কায় ফেলে দিল এ প্রতিবেদন? শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গত এগারো অক্টোবর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আগামী অক্টোবরের মধ্যে ট্রাইব্যুনালে দুই তিনটি মামলার রায় হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত একশো আটটি হত্যা মামলা হয়েছে, যার মধ্যে ষোলোটি ট্রাইব্যুনালে গেছে। গত সপ্তাহে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও এ বিষয়ে কথা বলেন। সরকার নিয়ন্ত্রিত বার্তা সংস্থা বাসসকে তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে। তিনি আরও বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত তৈরি হচ্ছে। পাঁচ অগাস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের আরেকটি সংগঠন জাতীয় নাগরিক কমিটি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে। তারা বলছে, শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন অসম্ভব। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বুধবার সন্ধ্যায় ঢাকায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, জাতিসংঘের প্রতিবেদনের পর শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী। তার দল আওয়ামী লীগও সন্ত্রাসী দল। গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা সরকারের পুলিশ, প্রশাসন ও তার দলকে ব্যবহার করে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে। শেখ হাসিনা এখন বাংলাদেশের রাজনীতিতে একটা অপ্রাসঙ্গিক বিষয়, আর বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখতে হবে। রংপুরে কফিন মিছিল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। রংপুরের পীরগাছায় শহীদ কাশেম হত্যার প্রতিবাদ ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে কফিন মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় পীরগাছা ইউনিয়ন পরিষদ মোড় থেকে এই মিছিলটি শুরু হয়। মিছিলটি পীরগাছা বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় ইউনিয়ন পরিষদ মোড়ে গিয়ে সংক্ষিপ্ত পথসভায় মিলিত হয়। এ সময় মিছিল থেকে ফেসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের চামড়া তুলে দিব আমরা, দিল্লি না ঢাকা ঢাকা, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এরকম নানা প্রতিবাদী স্লোগানের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানানো হয়। এ পথসভায় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রওশন জামিল, জিহাদ হোসেন, নূর হোসেন নাহিদ প্রমুখ। ছাত্র প্রতিনিধি রওশন জামিল বলেন, ফ্যাসিস্ট শক্তি প্রতিনিয়ত দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। গণহত্যাকারী এই আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। তাই এই দলকে নিষিদ্ধ করতেই হবে এবং গণহত্যার জন্য বিচার নিশ্চিত করতে হবে। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ধাপের হাটে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক নেতা মোহাম্মদ আব্দুল মামুন মণ্ডলকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার বিকেলে ধাপেরহাট বন্দরের জামদানি সড়ক মোড়ে ঘটনা ঘটে। নিহত আব্দুল্লাহ মামুন মণ্ডল উপজেলার ধাপেরহাট ইউনিয়নের খামারপাড়া গ্রামের আব্দুল মান্নান মণ্ডলের ছেলে ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটার দিকে আব্দুল আল মামুন মণ্ডলকে ওই এলাকায় দেখা যায়। এর পরপরই একদল দুর্বৃত্ত দেশীয় ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা করে। তারা তার শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে জখম করে। খবর পেয়ে তার স্বজনরা তাকে উদ্ধার করে পার্শ্ববর্তী রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়, কিন্তু পথেই তার মৃত্যু হয়। সাদুল্লাপুর থানার ওসি তাজউদ্দিন খন্দকার ঘটনার সত্যতা স্বীকার করে জানান, পুলিশ দুর্বৃত্তদের চিহ্নিত ও আটক করতে অভিযান অব্যাহত রেখেছে।